দেশের শোবিজে বর্তমানে সবথেকে বেশি আলোচনায় থাকেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তবে কাজের থেকে আলোচনা বেশি তার ব্যক্তি জীবন নিয়ে। প্রায় সময়ই তার ব্যক্তি জীবনের নানা কাণ্ড কাহিনী দিয়ে সংবাদের শিরোনাম হন তিনি। বিশেষ করে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ছবি প্রকাশ করে বেশ কয়েকদিন ধরে আলোচনায় ছিলেন। ফের নতুন করে ছবি প্রকাশ করতেই আবার আলোচনায় এই নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাকিব খানের সঙ্গে পুরানো একটি ছবি শেয়ার করেছেন মিষ্টি জান্নাত, যেখানে ক্যাপশনে লিখেছেন, ভালো থাকবেন, প্রথম আমি। ফলে মিষ্টি জান্নাতকে নিয়ে নতুন করে তৈরি হয়েছে নানা জল্পনা। তবে এমন দৃশ্য অবশ্য নতুন নয়। এর আগেও বেশ কয়েকবার শাকিবের সঙ্গে তোলা ছবি পোস্ট করেছেন এই নায়িকা। ফলে নতুন করে নানা ধরনের গুঞ্জন ছড়াতে সময় লাগেনি তখন। নেটিজেনদের একাংশ মনে করছেন হয়তো আলোচনায় থাকতেই বারবার এই নস্টালজিয়া কৌশল বেছে নিচ্ছেন মিষ্টি জান্নাত। কারণ এর আগেও অভিনেতা বাপ্পি এবং ওপার বাংলার এক নায়কের সঙ্গে তোলা পুরানো ছবি প্রকাশ করেছেন তিনি। মাস কয়েক আগে শাকিবের সঙ্গে বিমান থেকে তোলা বেশ কয়েকটি ছবি প্রকাশ করেন মিষ্টি জান্নাত। তখন তা ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। মন্তব্য ঘরে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ। কেউ কেউ প্রেমের ইঙ্গিতও দেন। এমনকি মিষ্টি জান্নাতকে অপু বিশ্বাস ও বুবলির সতীন তকমা পর্যন্ত জুড়ে দেন। পরে শোনা যায় শাকিবকে ফ্লাইটে পেয়ে নিজ থেকে গিয়ে সেলফি তোলেন তিনি। সেটাই ফেসবুকে প্রকাশ করে ভক্তদেরও বিভ্রান্তিতে ফেলেছিলেন মিষ্টি জান্নাত।